Morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আজকে সকালবেলা ঘুম থেকে উঠে নেনুর আজকে হালকা টিফিন ছিল। হালকা টিফিন মানে আজকে কেক, বিস্কুট এই টাইপের টিফিন আজকে ওদের দেওয়ার দিন ছিল। আজকে বারটা হচ্ছে বুধবার। জানি জানি বুধবারের ভিডিও শুক্রবার দিন পোস্ট করছি, মনে মনে এটাই ভাবছো তো? বিশ্বাস করো সংসারে অনেক কাজ থাকে যেগুলো সমস্ত কিছু সামাল দিয়ে তারপর আমার এই ভিডিওটা। আফটার অল আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা দিনই একটা কথাই বলি যে আমার সংসারে এমন কোনো মানুষ নেই যে আমার হাতে হাতে একটা কাজ করে দেবে। বিশ্বাস করো এটা কিন্তু সত্যি কথা। জানি অনেকে আমার কথাটা বিশ্বাস করো না, অনেকে ধরোই না, কিন্তু এটাই সত্যি কথা। আমার সংসারে এমন কোনো মানুষ নেই যে আমার পাশে দাঁড়িয়ে আমাকে একটা কাজে হেল্প করে দেবে। এই ধরো মিক্সার গ্রাইন্ডারে যে একটা মানে মশলা বাটা, সেটার জন্য আমি একমাত্র মানুষ যে কিনা আমি নিজে রান্না করব, সেই মশলাটা আমাকে নিজেই বেটে নিয়ে রান্না করতে হয়। হ্যাঁ, আমার শাশুড়ি মা আছেন ঠিকই, শ্বশুরমশাইও আছেন, তবে হ্যাঁ আমার শ্বশুরমশাই বাজারঘাট সমস্তটাই করে দেয়, অর্পণের কোনো হেডেক নেই এখানে। তবে আমার শাশুড়ি মায়ের ম্যাক্সিমাম টাইমই নানান রকম শরীর খারাপ নিয়ে অসুস্থ হয়ে থাকেন, তাই জন্য শুরুর দিন থেকে যখন একা একাই সমস্ত কাজের দায়িত্বটা নিয়ে ফেলেছিলাম না, তখন নিজের প্রতি নিজের একটা ওভার কনফিডেন্স ছিলাম যে না ঠিক আছে করে নিতে পারবো। আর সত্যি কথা বলতে কি, জগন্নাথের কৃপায় সেই দিন আমাকে কোনো দিন দেখতে হয়নি যে এমন একটা দিন যেদিন আমি নিজের কাজ নিজে করতে পারছি না। হ্যাঁ, আর আর একটা জিনিস তোমাদের সাথে বলি, আমার এটা ভীষণ বাজে একটা অভ্যাস, আমি কোনো দিনই নিজের শরীর খারাপকে অনেক বড় করে দেখি না। হ্যাঁ, আর সেই কারণেই হয়তো যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন সেই রোগটা আমাকে অতিরিক্ত মারাত্মক রূপ ধারণ করে নেয়। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা কারণ। এই যখন তিন চার মাস আগে জন্ডিস হয়েছিল, তখন আমি কোনো মতেই এটাকে মানতে পারছিলাম না যে আমার জন্ডিসটা এত পরিমাণ বেড়ে গেছিলো। কিন্তু সত্যি কথা বলতে কি, তারও এক দেড় মাস বা পনেরো দিন আগে থেকে আমার শরীর উত্তাল খারাপ, খুব খারাপ লাগছিলো, পেটের মধ্যে ব্যথা করছিল, মানে যেমনটা হয় আর কি, মানে ইউরিন না অন্যরকম ডিসকালার লাগছিলো। বাট কী বলতো, কোনো সময়ের জন্য না আমি পাত্তা দিইনি যে দূর আমার শরীর খারাপ। তারপর শরীরটা শুধু শুধু উইক হয়ে যেত, নানান রকমের প্রবলেম দেখা দিত। কিন্তু ওই যে কথায় আছে, সংসার এমন জিনিস না যে সমস্ত কিছু তালবাহানাতে আমরা ভুলে যাই। যারা এখন শুধু সংসার করছে তারা বুঝতে পারছো না, একটা সন্তান হয়ে যাক না, তখন তোমরা বুঝতে পারবে যে নিজের শরীর খারাপ হলে না সেটা এখন এই মুহূর্তে ভ্যালুলেস হয়ে যায় যে আমার শরীর খারাপ। তখন মাথায় আর মস্তিষ্কে একটা জিনিসই ঘোরে, আমি যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে আমার হাজব্যান্ডকে রান্না করে কে দেবে, ও খেয়ে দেয়ে অফিস যাবে, আর আমার যে ছোট দুধের শিশুটা আছে সে কিভাবে সুস্থ থাকবে। তো সুতরাং সব দিক সব কাজ সামাল দিয়েও নিজেকে সুস্থ রাখতে হবে। আর সেই জন্যই না এখন আমি নিজেরটা ভাবতে শিখে গেছি। কে আমায় কি বললো, কে আমায় কি করলো, তাতে আমার থোড়ি কাঁচকলা। বিশ্বাস করো, এখন আমি মনে মনে ভাবি যে আমাকে ভালো রাখ থাকতে হবে, আমাকে সুস্থ থাকতে হবে আমার ছেলের জন্য, আর কারোর জন্য হোক আর না হোক, আমার ছেলের জন্য আমাকে অবশ্যই সুস্থ থাকতে হবে। রান্নাঘরে চলে এসেছি, অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। আর একটা একটা করে তরকারি কাটছি, একটা একটা করে তরকারি বসাচ্ছি, সেই জন্য আরও একটু দেরি হয়ে যাচ্ছে রান্না করতে। রান্না হয়েছে আজকে ভাত, ডাল করেছি নেনুর জন্য, চিংড়ি মাছ দিয়ে ডাল। আর এই চিংড়ি মাছ এমন একটা জিনিস, আমাদের ঘরে আসলে একসঙ্গে একটা মাছ, চিংড়ি মাছের একটা পদ হলেই হয়ে যায়, বাট আমার ঘরে চিংড়ি মাছ আসলে মিনিমাম তিন পদ আমাকে রান্না করতে হবে। ইলিশ মাছ আর চিংড়ি মাছ, এই দুটো মাছ আমার ঘরে আসলে তিন পদ রান্না করতেই হবে। যেমন দেখো, চিংড়ি মাছের আমার শ্বশুর শাশুড়ির জন্য হয়েছে হচ্ছে পটল আলু দিয়ে যেমন কারি হয়, পটল আলু চিংড়ি কারি সেরকম। অর্পণ আবার এইসব পছন্দ করে না, ও একটু পেঁয়াজ রসুন দিয়ে পোস্ত বাদাম বাটা দিয়ে একদম শুকনো শুকনো কষা কষা তেল তেল তরকারি, যেটা ও শুধু ভাতে মেখে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে ওই রকম। আর আমার শ্বশুরমশাই সকালবেলা ঘুম থেকে উঠে বাজার থেকে ঘুরে এসে একবারে করলা নিয়ে এসছে, তো ওই করলা আলু সেদ্ধ দিতে বলেছে, তো সেদ্ধ দিয়েছি। আর এখন যেটা করছি সেটা হচ্ছে মাছের ডিমের টক। এই জিনিসটা না যদি কেউ না খেয়ে থাকো তাহলে বাড়িতে প্লিজ একবার ট্রাই করো। হ্যাঁ, এত অপূর্ব স্বাদ হয় না, আমি কোনো রকম সর্ষে বাটা ফর্ষে বাটা কিচ্ছু দিই না, একদম ঘরোয়া প্রসেসে রান্না করি। তেঁতুল তো এখন আমাদের বাড়িতে সবার বাড়িতেই কম বেশি পাওয়া যায়। মাছের ডিমটাকে কোনো পেঁয়াজ আদা রসুন কিছু না, ভালো করে ধুয়ে নাও, চটকে নুন হলুদ দিয়ে তেলে অল্প অল্প করে দিয়ে দিয়ে ভাজো, কারণ বেশি তেল দেবে না, কারণ এগুলো ভীষণ চটর পটর ফাটে। অল্প তেলে মাছের ডিমগুলো বড়া বড়া করে ভেজে নাও, কোনো পারফেক্ট শেপের দরকার নেই, যেমন তেমন শেপ দিলেও চলবে। তারপর যেটা করবে সেটা হচ্ছে তেঁতুলটা আগে থেকে একটু জলে ভিজিয়ে রাখবে, যাতে ওর পুরোপুরি মাছটা বেরিয়ে যায় তেঁতুলের গা থেকে। তারপর কড়াইতে তেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা সর্ষে ফোড়ন দেবে। দেওয়ার পর ওই মাছের ডিমটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবে। আর তারপর যেটা করবে, ওই তেঁতুলের কাতটা ওর মধ্যে ঢেলে দেবে, দিয়ে নুন হলুদ আর একটু চিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেবে। ব্যাস, অলমোস্ট ডান। এবার যে রান্নাটা বসিয়েছি সেটা হচ্ছে পটল আলু চিংড়ি কষা। হ্যাঁ গো, সত্যি কথা, এই রান্নাটা হয়ে গেলেই রান্না মোটামুটি আজকের মতো শেষ। হ্যাঁ, তবুও ওই শাশুড়ি মা মা আজকে অনেক দিন বাদে বাবা দেখলাম কাতলা মাছ নিয়ে এসছে, শাশুড়ি মা দেখলাম চান ধান হয়নি বলে আজকে আমার ওপর একটু দয়া হয়েছে, তো সে কী করলেন, মাছগুলো কোনো রকমভাবে ধুয়ে দিচ্ছে। যদিও কাতলা মাছে না খুব সুন্দর করে আঁশ ছাড়িয়েই নিয়ে আসছে। আর এবারেরটা মানে আজকেরটা যে খুব বেশি স্ট্রাগল করতে হয়নি মাছ ধোয়ার জন্য, আলো আলো করে মাছটা ধুয়ে রেখেছে। আর তাছাড়া আমার একটা ম্যানিয়া আছে, আমি মাছ রান্না করার আগে সেই মাছটাকে আমি পাঁচ সাতবার না ধুয়ে আমি রান্না করতে পারি না। আমার একটা প্রবাদ আর কি, আমার শ্বশুরবাড়ি এসে রান্না আমার বাপের বাড়িতে আমি কোনো সময় কিছু করিনি, করিনি বলা ভুল, যতটুকু কাজ চালানো যায় ততটুকু শিখেছি। তবে হ্যাঁ, রান্নার হাতে খড়ি আমার হয়েছে শ্বশুরবাড়িতে এসেই, কিন্তু তার আগে পর্যন্ত আমি প্রচণ্ড পরিমাণ ভয় পেতাম রান্নাটাকে নিয়ে, ঠিক আছে? তো শ্বশুরবাড়িতে এসে সেই রান্নাই আমার এখন সর্বক্ষণের গলার মালা হয়ে গেছে। বিশ্বাস করো, গলার ফাঁসি না গলার মালা সেটা আমি কোনো একটা সময় গিয়ে বুঝতেও পারি না, যখন আমার খুব বিরক্ত লাগে রান্না করতে, কিন্তু করতে হয়। গুড মর্নিং ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। সকাল থেকে দেখা হয়েছে, দুই একবার গুড মর্নিং বলাও হয়েছে ঠিকই, বাট সেইভাবে তোমাদের সাথে কিন্তু কথা হয়নি, তাই জন্য চলে আসলাম এখন। আর ঝটপট করে স্নান টান করে একবারে ঠাকুরকে পুজো টুজো দিয়ে ভোগ লাগিয়ে এবার একটু বসেছি। বসেছি বলাটা ভুল, এক্ষুনি নিচে যাব, জামা কাপড়টা তার আগে মিলবো, যে জামা কাপড়গুলো পরেছিলাম সেই জামা কাপড়গুলো মিলবো রোদ্রে, মিলে দিয়ে তারপর নিচে যাব। তারপর নেনুর জন্য আজকে মুসাম্বি লেবুর রসটা করব। তারপর ওই রসটা করে একটুখানি ফ্রিজে রাখবো, মিনিট পাঁচেক মতো রাখলেই, মানে আমার ওই নিচে নেবে। এখন অলরেডি ঘড়ির কাঁটা বাজে এগারোটা পাঁচ, জামা কাপড় মিলতে মিলতে ধরো আরও পাঁচ মিনিট, হ্যাঁ ওই ধরো এগারোটা পনেরোতে নিচে নামবো, এগারোটা কুড়ির মধ্যে পাঁচ মিনিট লাগে, চারটে লেবুর রস করতে আর কতক্ষণ লাগে, আর ওই পাঁচ মিনিট মতো ফ্রিজে থাকে। কারণ নেনুর আস্তে আস্তে এগারোটা পঁচিশ ছাব্বিশ, খুব বেশি হলে তিরিশ, তার বেশি কোনো দিনই এখনও পর্যন্ত হয়নি। প্রথম প্রথম হয়েছিল, বাট এখন আর হয়নি। যাই হোক, সকাল থেকে কী কী রান্না হয়েছে সে তো দেখে নিয়েছো, তোমাদের সাথে কথা বলতে পারিনি। আর আজকে একটু তুলনামূলক একটু লেটে উঠেছি, বলেইছিলাম সোম আর বুধ আমি পাঁচটায় উঠি, মঙ্গল বৃহস্পতি শুক্র তিন দিন আমি একটুখানি সাড়ে চারটেতে উঠি। আর ন্যাচারাল টাইমে আমার ওঠার দিন হচ্ছে রোববারটা বাদ দিয়ে শনিবার দিন আমি ওই ছটা ছটা দশ পনেরো নাগাদ উঠি, কারণ অর্পণের তো অফিসেই সাড়ে নটায় বেরোয়, ততক্ষণে ডাল ভাত একটা তরি তরকারি রান্না করতে এমন কিছু লাগে না। মাছ যেমন ভাজো, ধোও, ভাজো, পরিষ্কার করো, সব কিছুতে একটা ঝামেলা, আবার আলাদা করে একটা মশলা যাতে আঁশটে গন্ধ না লাগে তার জন্য, তো সেইগুলো তো করতে হয় না। সেই জন্য সকাল থেকে না পুরো বোবার মতো কাজ করেছি, কোনো কথা না বার্তা না, কারোর সঙ্গে কিছু না। অ্যাকচুয়ালি কী বলো তো, একা কোটা, একা বাটা, একা রান্না, একটা সময় কষ্ট হতো, বিরক্ত লাগতো রান্না করতে, উফ বাবা অসহ্য লাগছে। বাট এখন মনে হয় যে কেউ এসে কোটা বাটা করে দেবে না, আমার পছন্দসই সে করবে, আর না সে আমাকে জিজ্ঞাসা করে করবে, তার চেয়ে মনে হয় নিজের নিজের মতন একার মতো আমি জানি আমার কেউ করে দেওয়ার নেই, আমাকে একা কাটতে হবে, আমাকে একা বাছতে হবে, আমাকে একা ধুতে হবে, আমাকে একাই রান্না করতে হবে। তো এই কনসেপ্টটা যখন মাথায় আমার ঢুকেই গেছে, তখন দেখবে নিজের মতন করে রান্না বাড়ি গোটা সংসারের কাজটা ঠেলে সামাল দেওয়া যায়। মানে বলে না, শরীরের নাম মহাশয়, যা সহাবে তাই সয়। তো আমার শরীর এখন সব কিছুকে সয়ে নিতে শিখে গেছে, সেই জন্য আলাদা করে সহনের জন্য যে আলাদা করে কিছু ব্যাপার করার দরকার সেই সব আর করতে হয় না। যাই হোক চলো, কিছুই না, কারোর প্রতি কোনো অভিযোগ নেই, অভিমান নেই, কিছুই নেই। মাঝে মধ্যে তোমাদের সাথে দু একটা কথা বলে ফেলি, ওটা হচ্ছে ভেতরকার থাকা জমা কষ্ট, আর কিছু না। কি বলো তো, মেয়েরা সবসময় তো অনেক অনেক মেয়েরা আছে যারা নিজেদের বাপের বাড়িতে থাকে, তারা কখনোই আমাদের পরিস্থিতি, মানে যারা আমরা শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটোকে ব্যালেন্স করে চলার চেষ্টা করি, তারা কোনোদিনই আমাদের মতন সাধারণ মেয়েদের কথা তারা কখনোই বুঝতে পারবে না। আর তারপর এই মানে কি বলবো, মানে এত দৌড়ঝাঁপের জীবনে যখন ছেলে মেয়ে উভয় সমানভাবে কর্পোরেট লাইনে চাকরি করছে বা কোনো প্রাইভেট লাইনে চাকরি করছে, সেই জায়গায় যদি কোনো মেয়ে একটু অল্প শিক্ষিত হয় আর সে যদি বাড়ির ঘরকন্নার কাজে ব্যস্ত থাকে, তখন সেই কাজটাকে কোনোভাবে ভ্যালিড হিসাবে ধরাই হয় না। এটা কিন্তু আমাদের সমাজে তৈরি হয়ে এসছে। আর এইটা যে তৈরি হচ্ছে না, এর জন্য সম্পূর্ণরূপে আমি তো মনে করি আমরা মেয়েরাই মেয়েদের শত্রু হিসাবে দায়ী। আমরা কি পারি না একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে একটু সম্মান দিতে বা আর একটা মেয়েকে একটু জায়গা করে দিতে? কিন্তু না, আমাদের ভেতরে সেই ইগোটাই কাজ করে। তোর ও তো ঘরের কাজ করে, ও আর কি বুঝবে বাইরের জগতের খাটনিটা কত। আরে ভাই, যারা বাইরে কাজ করো তারা একটু ভেবে দেখো, আমাদের কিন্তু তোমাদের মতো একটা দিকে মাইন্ড দিয়ে চলতে হয় না যে অফিসে যাব, অফিসের কাজ করব, অফিসের বসকে খুশি করব, বছর বছর ইনক্রিমেন্ট পাবো, সংসারে একটা মোটা মূলধন দেবো। আমাদেরকে এইটুকু মাথায় সমস্ত কিছু রাখতে হয়, ঘর, সংসার, বাচ্চা, স্বামী, শ্বশুর শাশুড়ি, প্রত্যেকের শরীর প্লাস নিজে। এক একটা সময় তো আসে যখন নিজের প্রচণ্ড শরীর খারাপ, তবু হাসি মুখে রান্নাঘরে চলে যাই। কিন্তু এটা কি কোনো কর্পোরেট অফিসের মেয়ে করবে যে অফিস থেকে বাড়ি আসলো পাঁচটা, সাড়ে পাঁচটা, ছটায়, আটটায় আসলো, সেই মেয়েটা কি তার হাজব্যান্ড যখন বলবে হ্যাঁ গো আজকে একটু মাটন রান্না করে দাও, এটা কি করবে? মেবি হয়তো করবে, কোনো কোনো মানুষ হয়তো করবে। হাতের পাঁচটা আঙুল তো সমান নয় যে সবাই সমানভাবে সংসারটাকে সামলাবে এমনটা নয়। হ্যাঁ করবে না কেন, নিশ্চয়ই করবে। তবে আমার মনে হয় ঠিক আছে সব কিছু সমানভাবে, সবার কপালে তো সব কিছু ভাগ্যে শিখে ছেড়ে না। আমার কপালে হয়তো ঘর সংসার এটাই ছিল, আর তোমাদের কপালে হয়তো অন্য কিছু ছিল। তবুও চেষ্টা করি নিজেকে তার মধ্যে ভালো রাখার আর সবাইকে ভালোভাবে নিয়ে চলার। এবার কারোর কারোর যাতে সয় না ভালো থাকা, তাই জন্য তারা থাকতে পারে না। আর কারোর কারোর সয়ে যায় ভালো থাকা, খারাপের মধ্যেও তারা থেকে যায়। যেমন আমি শত খারাপ লাগা নিয়েও থেকে রয়েছি, টিকে রয়েছি এখনও পর্যন্ত এই সংসার জীবনে। সো চলো, অনেক বক বক হলো, এবার নিচে যাই জামা কাপড় মিলে আর নেনুর জন্য লেবুর রস করি।
অবস্থা বুঝে আমাদের ব্যবস্থা হয়। যেমন আজ অন্যদিন পড়া থাকে তাই আমরা বাড়ি এসে পড়তে বসি, আজকে আমাদের ড্রয়িং আছে তাই আমরা বাড়িতে এসে ড্রয়িং করতে বসেছি। সব কিছুই আমাদের অবস্থা বুঝে ব্যবস্থা। কোনো একদিনও নেই যেদিন আমরা ছুটিতে দিন কাটাবো। নেনু, আমি তোকে প্রমিস করছি, যেদিন আমাদের সামার ভ্যাকেশান পড়বে, যেদিন থেকে প্রথম দিন তোর না পড়াশুনো থাকবে, না ড্রয়িং থাকবে, কিচ্ছু থাকবে না, পুরো ছুটি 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 ছুটি। যদি আন্টির পড়া থাকে তাহলেই পড়তে বসবো, নাহলে সারা দিন ছুটি, শুধু রুদ্রা দেখবো, টিভি দেখবো আর এনজয় করবো। তুই মুখটা ওকে খুশি খুশি টেনশনে পড়ে গেলি? হ্যাঁ, যদি আন্টি পড়ায় কি করব, সত্যি কথা। সো চলো, ও আজকে ড্রয়িং করছে তো, তাই আজকে আমি একটু হেলে দুলে টাইম কাটানোর সুযোগ পাচ্ছি। ওর ড্রয়িংটা শেষ হয়ে গেলেই ভাত খাবো। একটা বাজতে গেছে, পেটের নাড়ি আমার শুকিয়ে চচ্চড়ি পাকিয়ে গেছে, কারণ আমি সকালবেলা শুধু চা আর বিস্কুট খেয়েছি। এখন আমার খিদের চোটে মাথা বনবন বনবন করে ঘুরছে, কোনো কাজে আমার মন নেই। আসল ব্যাপার হচ্ছে এইটা। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো। বলে যে মানুষে না মানুষে না, আমার মা বলে যে কাচতে কষ্ট, জামা কাপড় ভাঁজ করতে কষ্ট নয়, কিন্তু বিশ্বাস করো আমি যখন কাচি তখন তো একবারে কাচি না, ইনস্টলমেন্টে। এই সকালে আটটার সময় একটা, আবার এখন একটা, আবার চান করার আগে দুটো চারটে। সুতরাং আমার কাছে কাচাটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু যখন জামা কাপড় ভাঁজ করতে বসি তখন আমি মনে মনে ভাবি, আরে তেরি, জামা কাপড় ভাঁজ আর শেষ হয় না কেন? আর মাঝখানে একটু দেখলে গুবড়ে পোকাটা কেমন এসে ডিস্টার্ব করে গেল। ও ওকে আমি যেহেতু বলি যে তোকে আমি কোনো রকম হেল্প করব না, তো সেই জন্য আমার আশেপাশে পেছনে যেরাম খুশিভাবে ঘুরে পকিয়ে পাকিয়ে আমার থেকে লেখাগুলো জেনে লেখার ধান্দা। কিন্তু আমি কি আর শেয়ানা কম, ভুল বলে দিই ওকে, সব ভুল। ও আবার নিজেই বলে এটা তো হয় না মা, আমি তো আমি তো তোর মতো পড়াশুনো করিনি, আমি কী করে তোকে সঠিকটা বলবো বল। তবে হ্যাঁ, মাঝে মধ্যে দু একটা একদমই বুঝতে না পারলে সেক্ষেত্রে একটু আধটু হেল্প করে দিই ঠিকই, বাট সব কিছু আমি ওকে হেল্প করে দিই না। কারণ আমি যদি ওকে হেল্প করে দিই তাহলে স্কুলে পরীক্ষার হলে ওকে হেল্পার যাবে কে, তখন তো আমাকে ঢুকতে দেবে না। যদি আমাকে ঢুকতে দিত তাহলে আমি ওকে সারা বছরই হেল্প করে দিতাম, কেননা যদি আমাকে তো ওই সময় ঢুকতে দেবে না তাহলে ফালতু হেল্প করে আমার লাভ কী, পরীক্ষার সময় যদি একা না করতে পারে। হ্যাঁ, এই রকম চিন্তাভাবনা নিয়ে চলি। জানি না অনেকেই বলবে নির্দয় মা, কোনো দয়া মায়া নেই, নেই ভাই, কিছু করার নেই। আর আজকে আমার কর্তামশাইকে আমি মুখ ফসকে বার করে ফেলেছিলাম, হ্যাঁ গো আজকে আমি রাতের রান্না করে রাখিনি, শুধু বাবার একার জন্য করে রেখেছি আলু পটলের দম, যদি তোমার কোনো কিছু খাওয়ার ইচ্ছা বাসনা থাকে তাহলে তুমি আমাকে বলতে পারো। আমার কর্তামশাই মনে মনে ভাবলো, আরে তেরি পিয়ালি তো আমাকে এরকম অফার সচরাচর দেয় না, তাহলে পিয়ালি চিকেন নিয়ে যাই, তান্দুরি বানিয়ে দাও। তান্দুরি চিকেন আমার আবার খুব পছন্দের একটা খাবার, অর্পণেরও ইদানিং খুবই পছন্দের। আবার শুধু সেটা না, আবার মায়োনিজ দিয়ে দিয়ে ওই যে বার্গার সস যেটা হয় না, যেটা আর কি ডিপ করে খায় তান্দুরি, সেই সসও বানিয়ে দিই। বলে না যে সুস্থ থাকতে ভূতে কিলায়, সেই হয়েছে আমার দশা, আমাকেও এরকম সুস্থ থাকতে ভূতেই কিলিয়েছে।
তারপর মাংস নিয়ে চলে আসলো, তন্দুরির জন্য মশলাও মাখিয়ে রাখলাম। কিন্তু পরে আবার চিন্তা করছি, ছেলেটা তো আমার তন্দুরি চিকেন খেতে একদম পছন্দ করে না, পোড়া মাংস ওর ওই পোড়া পোড়া স্মেলটাই ওর পছন্দের নয়, যেটা আমাদের খুব ভালো লাগে। তাই জন্য ওর জন্য পেঁয়াজ আদা রসুন ছাড়া, মানে আদা রসুন ছাড়া শুধু পেঁয়াজ আর মেথি ফোড়ন দিয়ে ওকে বানিয়ে দিলাম দই চিকেন। সাথে আমিও আজকে একটু দই চিকেন খেলাম। এই রেসিপিটা আমার মায়ের মতো। আমি একটা জিনিস দেখেছি, আমি যতই চেষ্টা করি না কেন আমার মায়ের মতো রান্না করতে, আমি কোনো মূল্যেই সেই রান্না করতে পারি না। অথচ আমার মা আমার কাছ দিয়ে জেনে যে রান্নাই শিখুক না কেন, সেই রান্নাই এত ভালো আর এত টেস্টফুল করে দেয়, আমার নিজের রান্নার চেয়েও বেশি টেস্টফুল হয়ে যায়। কেন বলো তো? I hope আমার মায়ের অভিজ্ঞতার একটা দাম আছে। যাই হোক, আমার মা তো আমার মা। ওই একটা কথা আছে না, আমি তোর পেটে জন্মিয়েছি না তুই আমার পেটে হয়েছিস। এই কথাটা শুনতে শুনতে আমার কানের দুটো লতি পচে গেছিলো, বিশ্বাস করো। আমি যে হারে আমার মায়ের হাতে মার খেয়েছি না, সেই হারে কেউ মার খায়নি। আমি সব কিছু কথায় কথায় মার খেতাম, চুল কাটতে মার, নখ কাটতে মার, স্কুলে যাব না মার, পড়া করবো না মার, সবেতে মার খেয়েছি, তুখর মার খেয়েছি। মার খেয়েছি বলেই হয়তো জীবনের প্রত্যেকটা পদক্ষেপে সমস্ত কাজ একদম খুঁটি নাটি পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত কিছুটা শিখতে পেরেছি। Thank you মা, thank you, thank you so much. ছোটোবেলা থেকে এত মার বকা ভালোবাসা দিয়ে বড় করেছে বলে। শুধু মা না গো, আমার কাকিমা সমানভাবে আমাকে খুব হেল্প করেছে। যেমন দেখো, অনেকেই আছে টয়লেট পরিষ্কার করতে হবে নাক সিটকাতো, কিন্তু এই জিনিসটা আমি আমার কাকিমার কাছে শিখেছি। আচ্ছা, আরেকটা জিনিস, ঘরে ঝুল টুল ঝাড়া, সেটাও আমি আমার কাকিমার দেখেই শিখেছি। আর একটা জিনিস আছে জানো, বইতে মলাট দেওয়া, জীবনেও পারতাম না যদি কাকিমা না শেখাতো। সবচেয়ে কঠিন কাজ মনে হতো বই খাতায় মলাট দেওয়া। খুব নস্টালজিক হয়ে পড়ছি, খুব বাড়ি যেতে ইচ্ছা করছে। আফটার অল আমার সব বন্ধুবান্ধবরা কম বেশি তার বাপের বাড়ি চলে গেছে, কেউ ঘুরে এসছে, আর আমি একমাত্র যেতে পারছি না। মনটার মধ্যে কেমন যেন বাপের বাড়ি বাপের বাড়ি একটা, মানে কি বলবো, ওই যে যেমন এখন আমরা খুব ট্রেন্ডিংয়ে বলি না, রাত্রির হলেই আমার খুব চকলেটের ক্রেভিংস হয়, সেই রকম আমারও এখন খুব বাপের বাড়ি বাপের বাড়ি ক্রেভিংস হচ্ছে। এসব ক্রেভিংস করে লাভ নেই, তো এখন আপাতত দই চিকেনটা করি। জানি মায়ের মতো হবে না, কারণ ফলাফল তো আমি বুধবারই জেনে গেছি, তোমরা নয় শুক্রবার জানছো, তাতে কোনো বড় ব্যাপার নয়। তবু চলো, চেষ্টা করতে তো আর দোষ নেই, হারি জিতি নাহি লাজ, চেষ্টা তো করে যাই, সেই রকমই হচ্ছে ব্যাপারটা। কৃপায় রুটিগুলোও বেশ সুন্দর ফোলা ফোলা হয়েছে। আর এবার দই মাংসটা নাবানো হয়ে গেলেই তারপর তন্দুরিটা বসাবো। তান্দুরিটা আমার কর্তামশাই খেতে পছন্দ করে, আগেই বলেছি। আর কর্তামশাইয়ের জন্য যে কোনো রান্না আমার খুবই পছন্দের রান্না হয়, আর আমি সেটাকে খুব ভালোবেসে রান্নাটা করার চেষ্টা করি। বিশ্বাস করো, আমার মনে হয় যে সবচেয়ে বড় কথা, আমার মা একটা কথা সবসময় বলতো যে পেট দিয়েই হয় ভালোবাসার শুরু। হ্যাঁ, এই কথাটা তো একদম সত্যি। ভালো রান্না করে খাওয়ালে এমনিতেই ভালোবাসা বাড়ে। ভালোবাসা বাড়ুক কি কমুক সেটার থেকেও ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সারাটা দিন সেই সকাল আটটায় বেরিয়ে যায়, সাড়ে আটটা পৌনে নটায়, কোনো কোনো দিন সাড়ে নটায় একটা মানুষ বেরিয়ে গিয়ে যখন সন্ধ্যের পর বাড়ি আসে, আর তারপর যখন সে একটা খাবারের আবদার করে যে আজকেই রান্নাটা করে দাও, তখন যেন আমি আর কোনো মূল্যেই আমার কর্তামশাইকে না করতে পারি না। আর যেটুকু আগে মোটেই পারতাম না, আর এখন যেটুকু না করি সেটুকু আমার কর্তামশাইও বুঝে গেছে। শুধুমাত্র ছেলের জন্যই ওকে আমি না করি, কারণ আমার ছেলেটাকে আমাকে এখন একটু টাইম দিতে হবে। অন্তত ক্লাস ফাইভ পর্যন্ত আমাকে বসতে হবে, ওর পেছনে ঘেই লেগে থাকতে হবে। আর ফাইভের পর যখন ও নিজেরটা নিজেই বুঝে যাবে, নিজের পড়াশুনো, নিজের রেজাল্ট, নিজের পড়ার দাম, বাউর কষ্ট, বাউ কত কষ্ট করে ওকে ভালো স্কুলে দিয়ে পড়াশুনো করাচ্ছে, যখন ও নিজে সবটা কিছু বুঝে যাবে না, তখন I hope ও নিশ্চয়ই বাউর কষ্টের দামটা দিতে জানবে। মায়ের কষ্টের দামটা দিক আর না দিক, আমি চাই ও মন থেকে ওর বাউর কষ্টের দামটা দিক, কারণ ওর বাউ সব কিছুর ঊর্ধ্বে গিয়ে ওর জন্য চিন্তা করে, ওর জন্য ভাবে। ওর বাউর কাছে ও ছেলে কম বন্ধু বেশি, আবদারের জায়গা বেশি। তুমি বিশ্বাস করবে না তোমরা, অর্পণ ওর সঙ্গে এমন একটা আবভাবে মেশে যেন মানে কিরম বলো তো, ওই বেস্ট ফ্রেন্ডের সঙ্গে মানুষ যেরমভাবে মেশে না, জড়িয়ে ধরে, আদর করে, হাম খায়, পাশে গিয়ে বসে, প্রেমিক প্রেমিকার থেকেও বেশি। সো চলো আজকের মতো টাটা। কর্তামশাইয়ের চোখ মুখের কোনো এক্সপ্রেশন নেই, কারণ ও ভালো মন্দ সব কিছু বলবে না। যদি ওই খাবারটা রিপিটেশন হয় তাহলে বুঝেই যাওয়া যায় যে তার মানে ওর খাবারটা খুব পছন্দ হয়েছে, আর রিপিটেশন না হলে সেটাও আমি বুঝে যাই হয় ওকে ওকে হয়েছে। যাই হোক, এই চিকেনটা মোটেই আমার মায়ের মতো হয়নি, এটাও ওই ওকে ওকে। সো আজকের মতো টাটা, jay jagannath.